তো এই থালিতে কি কি সার দিবেন?
থালিতে টিনুশিয়া দিয়া যাইব, সুপার, তারপর অনর টিবি, তারপর দস্তা দিয়া যাইব। দস্তা অথবা বুরুং টুরুং জাতীয় জিনিস।
মানে পরিমাণ মতো দিবেন?
পরিমাণ মতো। তারপর জৈব সার দিয়া যাইব।
আচ্ছা, আচ্ছা। এটা দেওয়ার পরে কতদিন পর বাঙ্গির বীজ রোপণ করে দিবেন?
একদিন পর
বা বীজ তো না, আপনি টবে চারা করছেন, চারা রোপণ করে দিবেন।
চারা রোপণ একদিন বাদে হবে।
একদিন বাদে?
একদিন বাদে হবে।
আচ্ছা, আচ্ছা।
নষ্ট হবে না।
নষ্ট হবে না। ভালোভাবে তো গজায়, মানে ওইটা বেড়ে উঠবে।
গজায় উঠবে।
মানে এখন তো আপনি টবে করছেন বললেন।
হ্যাঁ, টবে করছি।
আচ্ছা, আচ্ছা।
কোনো ক্ষতিগ্রস্ত হইতো না।
আচ্ছা, আচ্ছা। কত বছর ধরে করেন এটা?
আমি প্রায় আগে প্রায় 8-9 বছর করছিলাম, মাঝে দিয়ে 2-3 বছর গ্যাপ দিয়ে, তাহলে গত বছর আবার শুরু।
গত বছর কতখানি করছিলেন?
একখানি।
কেমন টাকা পাইলেন ওটা?
প্রায় 3 লক্ষ টাকার মতো পাওয়া গেছে।
খরচ হয় কেমন একখানিতে?
খরচ ও ধরেন দেখি নিজের খাটনি বাদে প্রায় 60-70।
আচ্ছা, তাহলে তো খরচ অনুযায়ী লাভ হইছে।
জমিনে লাগিয়ে সহ।
আচ্ছা, আচ্ছা, তাহলে তো লাভ হইছে।
লাভ হইছে, অনেক লাভ হইছে আল্লাহ।
আচ্ছা, আচ্ছা।